Welcome back to my YouTube channel Mojadar Science. আজকে আলোচনা করব দশম শ্রেণীর জীবন বিজ্ঞান ও পরিবেশ পরিচয়। এই যে বইটি দেখতে পাচ্ছ, এটি দু হাজার চব্বিশ সালে নতুন করে সংস্করণ করা হয়েছে। আজকে এই বইয়ের যে অধ্যায়টি আলোচনা করা হবে তা হলো বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ। এই অধ্যায়ের দুই মার্কের সমস্ত কোশ্চিন আজকে আলোচনা করা হবে। এই আজকে যে দুই মার্কের কোশ্চিনগুলো আলোচনা করব, এদের মধ্যে অনেক ইম্পর্টেন্ট কোশ্চিন রয়েছে। আমি যে কোশ্চিনগুলোর অ্যান্সার যখন বলবো, বলার সঙ্গে সঙ্গে যেগুলো ইম্পর্টেন্ট কোশ্চিন দু হাজার পঁচিশ সালের বোর্ড এক্সামের জন্য, তখন কিন্তু আমি বলে দেবো। তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবে, তাহলে কি যেগুলো ইম্পর্টেন্ট কোশ্চিন বলবো সেগুলো কিন্তু তোমাদের মিস হবে না, ঠিক আছে? তো বারবার বলছি, ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবে, নইলে কিন্তু তোমরা ইম্পর্টেন্ট কোশ্চিনগুলোকে মিস করবে। আমি কিন্তু একদম যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট, যে বোর্ড এক্সামে অবশ্যই আসবে, সেগুলো কিন্তু আমি বলে দেবো, ঠিক আছে? তো চলো শুরু করা যাক এক নম্বর প্রশ্নটি। এক নম্বর কোশ্চিনটি রয়েছে, মেন্ডেলবাদ কাকে বলে? তো দেখে নাও, এক নম্বর কোশ্চিন, মেন্ডেলবাদ কাকে বলে? গ্রেগর জোহান মেন্ডেল মটর গাছের কৃত্রিম প্রজননের মাধ্যমে জীবের বংশগতি সম্পর্কিত যে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আবিষ্কার করেন সেগুলিকে সামগ্রিকভাবে মেন্ডেলবাদ বা মেন্ডেলিজম বলে, ঠিক আছে? এরপরে চলে আসবো দুই নম্বর কোশ্চিন, বংশগতি কাকে বলে? বংশগতি দেখে নাও প্রশ্ন, এটা দু হাজার দুই সালে কিন্তু অলরেডি এসেছে। বংশগতি কাকে বলে? যে নির্দিষ্ট পদ্ধতিতে জনিত্রী জীবের চারিত্রিক বৈশিষ্ট্য বংশ পরম্পরায় অপত্য বংশধরদের দেহে সঞ্চারিত ও প্রকাশিত হয় তাকে বংশগতি বা হেরিডিটি বলে। এরপরে তিন নম্বর কোশ্চিন, প্রকরণ কাকে বলে? প্রকরণ কাকে বলে বা প্রকরণ কি? এটা দু হাজার পনেরো সালে এবং দু হাজার তেরো সালে কিন্তু কোশ্চিনটা অলরেডি এসেছিল। তো দেখে নাও প্রকরণ কাকে বলে। একই প্রজাতিভুক্ত বিভিন্ন জীবসত্তা বা সদস্যের মধ্যে আকৃতি, গঠন, বর্ণ ও স্বভাব প্রভৃতি বৈশিষ্ট্যের কোনো না কোনো পার্থক্য দেখা যায়, একে প্রকরণ বা ভেদ বলে। উদাহরণ যেমন ধরে নাও, মানুষের মুক্ত ও যুক্ত কানের লতি, রোলার জিভ, স্বাভাবিক জিভ, সোজা চুল ও কোকড়া চুল, কোকড়ানো চুল, এই সমস্ত হচ্ছে তোমার উদাহরণ। আশা করি তোমরা বুঝতে পারছো। আর যদি বুঝতে পারো তাহলে একটা লাইক করে দাও তাড়াতাড়ি ভিডিওতে। চার নম্বর কোশ্চিনটা রয়েছে, অ্যালিল কাকে বলে? অ্যালিল কাকে বলে? এটা কিন্তু ইম্পর্টেন্ট একটা কোশ্চিন দু হাজার পঁচিশ সালের জন্য, একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চিন, ঠিক আছে? তো তোমরা চট করে এটাতে স্টার মার্ক দিয়ে দাও। এবার উত্তরটা দেখে নাও, আমি বলছি, সমসমস্ত ক্রোমোজোমের একটি নির্দিষ্ট লোকাসে অবস্থিত বৈশিষ্ট্য নির্ধারণকারী দুটি সমধর্মী বা বিপরীতধর্মী জিনের প্রত্যেকটিকে অন্যটির অ্যালিল বা অ্যালিল ফর্ম বলে, ঠিক আছে। উদাহরণ যদি চাই যে বিশুদ্ধ লম্বা মটর গাছের জন্য দায়ী বড় হাতেরটি বড় হাতেরটি জিন, ঠিক আছে, এবং সংকরের লম্বা সংকরের জন্য বড় হাতেরটি এবং ছোট হাতেরটি। এরপরে চলে আসবো পাঁচ নম্বর কোশ্চিন, বইয়ের যে পাঁচ নম্বর, এখানে কিন্তু কোশ্চিন নম্বর দেখো না, ঠিক আছে, এখানে কোশ্চিন নম্বর আলাদা রয়েছে, তোমরা বইয়ের সাথে মিলাবে, ঠিক আছে। পাঁচ নম্বর কোশ্চিনটা রয়েছে দেখো, লোকাস কাকে বলে, এটাও কিন্তু ইম্পর্টেন্ট একটা কোশ্চিন। লোকাস কাকে বলে, very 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 important question. তোমরা একদম চট করে স্টার মার্ক দিয়ে নাও আর প্লাস করে তোমরা দু হাজার পঁচিশ সালের বোর্ড এক্সামে কিন্তু লিখে চলে আসবে, ঠিক আছে। আর যদি না আসে তাহলে আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে যে স্যার আপনি বলেছিলেন অথচ আসেনি। লোকাস দেখে নাও, ক্রোমোজোমের যে নির্দিষ্ট স্থানে নির্দিষ্ট বৈশিষ্ট্যের জন্য দায়ী জিন অবস্থান করে সেই স্থানকে জিনের লোকাস বলে, ঠিক আছে। এর পরের কোশ্চেন চলে আসবো, সংকরায়ন কাকে বলে। এটা দেখো দু হাজার বাইশ সালে কিন্তু একদম চট করে চলে এসছে, আর তোমরাও কিন্তু একদম ভালো করে করে নিও, কারণ কোশ্চেন একদম ইম্পর্টেন্ট, ঠিক আছে। হাইব্রিডাইজেশন বা সংকরায়ন কাকে বলে, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন। তো দেখে নাও সংকরায়ন কাকে বলে। পরের কোশ্চেন ছয় নম্বর কোশ্চেন, একই প্রজাতিভুক্ত বিপরীত ধর্মী বৈশিষ্ট্য সম্পন্ন দুটি জীবের মিলন ঘটানোকে সংকরণ বা হাইব্রিডাইজেশন বলে। অনেক সময় কি এই ইংলিশে কোশ্চেনটাও দিতে পারে কিন্তু, ঠিক আছে। হাইব্রিডাইজেশন কাকে বলে। সাত নম্বর কোশ্চেন চলে আসবো, দেখো খাঁটি জীব বা এটাকে আমরা বলতে পারি বিশুদ্ধ জীব, আর সংকর জীব বলতে কি বুঝো। সাত নম্বর কোশ্চেনটা দেখো তোমাদের রয়েছে যে বিশুদ্ধ জীব কাকে বলে আর সংকর জীব কাকে বলে। তো প্রথমে আমরা দেখব খাঁটি জীব বা বিশুদ্ধ জীব। যখন কোনো জীব বংশ পরম্পরায় তার বৈশিষ্ট্যগুলি হুবহু একই রকমভাবে বজায় রাখে তাকে খাঁটি জীব বলে, যেমন বিশুদ্ধ লম্বা মটর গাছ, ঠিক আছে, এটা হচ্ছে খাঁটি জীবের উদাহরণ। সংকর জীব মানে বুঝতেই পারছো যে এর মধ্যে অনেকগুলো বৈশিষ্ট্য মিশে থাকবে, যেমন দুটি বিশুদ্ধ বিপরীতধর্মী বৈশিষ্ট্যযুক্ত জীবের মধ্যে সংকরায়ন ঘটালে যে জীব সৃষ্টি হয় তাকে সংকর জীব বা হাইব্রিড বলে, যেমন সংকর লম্বা, ঠিক আছে। এটাও কিন্তু দেখো দু হাজার তেরো সালে এবং দু হাজার দুই সালে কিন্তু অলরেডি মাধ্যমিক বোর্ড এক্সামে এসেছে। তাহলে বুঝতেই পারছো একদম এগুলো কোনো মানে যেমন তেমন কোশ্চেন নয়, একদম টপ টপ কোশ্চেন রয়েছে। আর তোমরা কিন্তু ভিডিওটা টেনে দেখো না, নইলে কিন্তু তোমরা লসে পড়ে যাবে, ঠিক আছে।
এরপরে চলে আসবো আট নম্বর কোশ্চিন, ফিনোটাইপ ও জিনোটাইপ কাকে বলে? একদম মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন দিয়ে দিয়েছে, একদম ফাটাফাটি কোশ্চেন। তো দেখে নাও, প্রথমত জিনোটাইপ, জিনোটাইপ কাকে বলে? ঠিক আছে, জীবের নির্দিষ্ট বৈশিষ্ট্য প্রকাশের জন্য দায়ী জিন সংযুক্তিকে জিনোটাইপ বলে। ঠিক আছে, উদাহরণ যেমন লম্বা মটর গাছের জিনোটাইপ হলো বড় হাতেরটি বড় হাতেরটি এবং বড় হাতেরটি ছোট হাতেরটি। এরপরে দেখো ফিনোটাইপ, ফিনোটাইপ কাকে বলে? কোনো জীবের পরিবেশের প্রভাব ও জিন জিনগত সংযুক্তি নিয়ন্ত্রিত সমস্ত চারিত্রিক বৈশিষ্ট্যের বাহ্যিক প্রকাশকে ফিনোটাইপ বলে। ফিনোটাইপের উদাহরণ হচ্ছে মটর গাছের লম্বা ও খর্ব কাণ্ড। ঠিক আছে, এটা হচ্ছে ফিনোটাইপের উদাহরণ। নেক্সট কোশ্চিন, প্রকট বৈশিষ্ট্য আর প্রচ্ছন্ন বৈশিষ্ট্য বা প্রকট গুণ আর প্রচ্ছন্ন গুণ। ঠিক আছে, নয় নম্বর কোশ্চিন তাহলে আলোচনা করছি এখন কোশ্চিন নম্বর নয়। তোমরা বইয়ের সাথে কিন্তু একটু মিলিয়ে নেওয়া, হ্যাঁ, উলট পালট করবে না কিন্তু। প্রশ্ন নম্বর নয় আলোচনা করছি। তো প্রকট বৈশিষ্ট্য কাকে বলছে? আর দেখো এটাও কিন্তু একদম একদম মার্খা মারা কোশ্চিন। ঠিক আছে, জীবন বিজ্ঞানের জন্য একদম ফাটাফাটি কোশ্চিন, তোমরা ভালো করে স্টার দিয়ে নাও। ঠিক আছে, প্রকট বৈশিষ্ট্য কাকে বলে দেখে নাও। দুটি বিপরীতধর্মী বৈশিষ্ট্যযুক্ত একই প্রজাতিভুক্ত দুটি জীবের মধ্যে সংকরণ ঘটালে প্রথম অপত্যজনুতে উৎপন্ন সংকর জীবের দেহে যে বৈশিষ্ট্যটি প্রকাশিত হয় তাকে প্রকট বৈশিষ্ট্য বলে এবং যে বৈশিষ্ট্যটি অপ্রকাশিত থাকে তাকে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য বলে। ঠিক আছে, তাহলে প্রকট বৈশিষ্ট্য প্রচ্ছন্ন বৈশিষ্ট্য হয়ে গেল। দেখো এটা কিন্তু দু হাজার বাইশ সালে অলরেডি চলে এসেছে, তাহলে বুঝতেই পারছো কতটা ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে। তোমরা একদম অবহেলা করবে না, আর আমি যে কথাগুলো বলছি সেই কথাগুলো কিন্তু একটু শোনার চেষ্টা করো, কারণ তোমরা আমি জানি তোমরা কি করে বলো তো যে ভিডিওটা পজ করে লিখে নেবে, কিন্তু লিখেতে কিছু কাজ নেই, কারণ আমি কোন সময় কোন কথাটা বলছি একটু তোমরা যদি না শোনো তাহলে কিন্তু মুশকিল রয়েছে। আচ্ছা, এবার এখানে উদাহরণ দিতে পারো, ঠিক আছে, যে বিশুদ্ধ লম্বা ও বিশুদ্ধ খর্ব মটর গাছের মধ্যে সংকরণ ঘটালে প্রথম অপত্যজনিতে উৎপন্ন সমস্ত মটর গাছগুলি লম্বা হয়, অর্থাৎ লম্বা বৈশিষ্ট্য হচ্ছে প্রকট আর খর্ব বৈশিষ্ট্যটি হচ্ছে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। ঠিক আছে, ওকে। এরপরে চলে আসবো এক সংকর জনন কাকে বলে। দশ নম্বর কোশ্চিন, কোশ্চিন নম্বর হচ্ছে দশ, এক সংকর জনন কাকে বলে। ঠিক আছে, তো দেখে নাও এক সংকর জনন কাকে বলে। এক জোড়া বিপরীতধর্মী চারিত্রিক বৈশিষ্ট্য সম্পন্ন দুটি জীবের মধ্যে সংকরণ ঘটানো হলে তাকে এক সংকর জনন বা মনোহাইব্রিড ক্রস বলে। ঠিক আছে, তোমাদের কোশ্চিনটা কিন্তু এটা দিয়েও দিতে পারে, মনোহাইব্রিড ক্রস কাকে বলে, তখন কিন্তু এটাই তোমরা লিখে নেবে।
এরপরে চলে আসবো আমরা এগারো নম্বর কোশ্চিন। এগারো নম্বর কোশ্চিনে কি রয়েছে? দ্বিসংকর জনন কাকে বলে বা ডাই হাইব্রিড ক্রস কাকে বলে, ঠিক আছে? দেখে নাও একটু। দুজোড়া দুজোড়া বিপরীতধর্মী চারিত্রিক বৈশিষ্ট্যযুক্ত একই প্রজাতিভুক্ত দুটি জীবের মধ্যে সংকরণ ঘটানোকে দ্বিসংকর জনন বা ডাই হাইব্রিড ক্রস বলে, ঠিক আছে? এগারো নম্বর কোশ্চিন হয়ে গেল। এবার চলে আসবো আমরা বারো নম্বর কোশ্চিনে। বারো নম্বর কোশ্চিনটি কি রয়েছে একটু দেখে নাও। বারো নম্বর কোশ্চিন রয়েছে অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে এক সংকরণ পরীক্ষায় এফ টু জনুতে জিনোটাইপ ও ফিনোটাইপ অনুপাত কি হবে? তো এটা দেখো একদম সোজা রয়েছে, আর কোশ্চিনটা কিন্তু একদম ইম্পর্টেন্ট। বারো দাগের যে কোশ্চিনটা সেটা ভেরি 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 ইম্পর্টেন্ট, ঠিক আছে? আচ্ছা দেখে নাও, ফিনোটাইপ আর জিনোটাইপ অনুপাত হয় one is to two is to one, ঠিক আছে? অসম্পূর্ণ প্রকটতার ক্ষেত্রে ফিনোটাইপ আর জিনোটাইপ অনুপাত একই হয়। হ্যাঁ, এটা কিন্তু শর্ট কোশ্চিনে অনেকবার এসেছে এবং বড় কোশ্চিনও দুই মার্কের জন্য কিন্তু আসার সম্ভাবনা প্রবল রয়েছে। আচ্ছা, এরপর চলে আসবো তেরো নম্বর কোশ্চিন। মটর গাছের গাছের ক্ষেত্রে পৃথক সূত্র প্রতিষ্ঠার জন্য তোমাকে বৈশিষ্ট্য নির্বাচন করতে বলা হলো, এরকম বিপরীত গুণসহ দুটি বৈশিষ্ট্যের নাম লেখো। তাহলে এখন বলছি তেরো নম্বর কোশ্চিনের অ্যান্সার। আচ্ছা, বিপরীত গুণসহ দুটি বৈশিষ্ট্য, একটা হচ্ছে লম্বা, বিশুদ্ধ লম্বা, ঠিক আছে, তারপরে বিশুদ্ধ বেটে, এটা একটা বৈশিষ্ট্য, বুঝতে পারলে আমার স্টুডেন্টরা? দ্বিতীয় কোশ্চিন দেখো না, দ্বিতীয় গোলাকার বীজ, গোলাকার গোলাকার বীজ, ঠিক আছে, আর কুঞ্চিত বীজ। তাহলে দুই জোড়া বৈশিষ্ট্য কিন্তু বলে দিলাম। দেখো কোন রকমের বুঝতে যদি অসুবিধা হয় কিনা তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবে, কারণ তোমরা যদি ভালোভাবে বুঝতে পারো তাহলে আমার খুব ভালো লাগবে, আর যদি বুঝতে পারো তাহলে অবশ্যই তোমরা লাইক করবে, তাহলে আমি বুঝে যাবো হ্যাঁ তোমরা ঠিকঠাক বুঝতে পারছো। এরপরে চলে আসবে চোদ্দ নম্বর কোশ্চিন। চোদ্দ নম্বর কোশ্চিন, মেন্ডেলের এক সংকর জননে ফিনোটাইপ ও জিনোটাইপ অনুপাত কি ছিল? দেখো জি একদম ইম্পর্টেন্ট, ফিনোটাইপ অনুপাত ছিল থ্রি is to one, ঠিক আছে, এটা সবাই তোমরা জানো, ক্লাসে পড়েছো। আর জিনোটাইপ অনুপাত হচ্ছে one is to two is to one, ঠিক আছে, ফিনোটাইপ অনুপাত থ্রি is to one R genotype অনুপাত one is to two is to one. এটা হচ্ছে চোদ্দ নম্বর প্রশ্নের উত্তর। এগুলো যেহেতু মুখে মুখে হয়ে যাবে যার কারণে আমি তোমাদেরকে একদম ডিটেলসে দেখাচ্ছি না, ঠিক আছে।
আচ্ছা, এবার আলোচনা করব পনেরো নম্বর কোশ্চিন, ঠিক আছে? এই যে পনেরো নম্বর কোশ্চিনের অ্যান্সার দেখে নাও, পনেরো নম্বর কোশ্চিন। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে পনেরো নম্বর কোশ্চিনের অ্যান্সার। সংকরণ পরীক্ষায় মেন্ডেলের সাফল্যের কারণগুলি লেখো। একদম বলতে পারো মার খাওয়ারা কোশ্চিন, একদম ঝাঁকানাকা কোশ্চিন, তোমরা কিন্তু মোটেও ছাড়বে না এই কোশ্চিনটাকে, একদম জান জীবন মেরে কিন্তু এর অ্যান্সারগুলো অবশ্যই করবে। যে মেন্ডেল যে সাফল্য লাভ পেয়েছিলেন তার কারণ কি। দেখো এক নম্বর পয়েন্ট হচ্ছে, দেখো তোমাদের বইয়ে কিন্তু করা আছে কিন্তু পয়েন্ট অনুসারে নেই, হ্যাঁ এমনি গদ আকারে লেখা আছে, এখানে কিন্তু আমি পয়েন্ট আকারে দেখিয়ে দিচ্ছি। এক নম্বর পয়েন্ট দেখে নাও my dear student, বৈশিষ্ট্যের বিশুদ্ধতা। মেন্ডেল পরীক্ষার জন্য মটর গাছ নির্বাচন করেছিলেন। গাছগুলি বিশুদ্ধ বৈশিষ্ট্যযুক্ত ও স্বপ্রজননক্ষম হওয়ায় সহজেই তিনি সংকরায়ন ঘটাতে সক্ষম হয়েছিলেন। মটর ফুল উভয়লিঙ্গ হওয়ায় খুব সহজেই পরীক্ষাগুলি করা সম্ভব হয়েছিল। এটা এক নম্বর পয়েন্ট হয়ে গেল। দুই নম্বর পয়েন্ট হচ্ছে দ্রুত উৎপাদনশীলতা। মটর গাছ এক বর্ষ জীবী হওয়ায় মেন্ডেল অল্প সময়ের মধ্যে কয়েক জনু ধরে বংশানুক্রমে পরীক্ষা নিরীক্ষা করতে পেরেছিলেন। দুই নম্বর পয়েন্ট। তিন নম্বর দেখে নাও, বৈশিষ্ট্যের বৈচিত্র্যতা। কারণ মটর গাছের মধ্যে কি ছিল, একাধিক বৈশিষ্ট্য ছিল, সাত জোড়া তোমরা দেখেছো এর আগে। মটর গাছে বহু বিশুদ্ধ বৈশিষ্ট্যের সমাবেশ ঘটায় মেন্ডেল একাধিক বৈশিষ্ট্য নিয়ে পরীক্ষা নিরীক্ষা করার সুযোগ পেয়েছিলেন। ঠিক আছে, তিন নম্বর হয়ে গেল। চার নম্বর দেখো রয়েছে দক্ষতা। মেন্ডেল দক্ষ উদ্ভিদ প্রজননবিদ ছিলেন বলে অতি দক্ষতার সঙ্গে তিনি সংকরণ পরীক্ষাগুলি করতে পেরেছিলেন। যে কোনো তিন চারটা করলেই হয়ে যাবে, ঠিক আছে, অনেকগুলো রয়েছে, আমি তোমাদের চারটা দেখালাম। আচ্ছা, এরপর চলে যাবো নেক্সট কোশ্চিনে। দেখো কোশ্চিনটা না পড়ার আগে বলে দিলাম, এটা কিন্তু দু হাজার পঁচিশ সালে একদম আসবেই, ঠিক আছে। এরপরে আরেকটা আমি সূত্র দেখাবো, সেই সূত্রটাও তো দেখে নাও। পনেরো নম্বর কোশ্চিন রয়েছে, সরি ষোলো নম্বর কোশ্চিন। এখন আলোচনা করব ষোলো নম্বর কোশ্চিন, ঠিক আছে। মেন্ডেলের পৃথক ভবনের সূত্রটি লেখো। তো এটা হচ্ছে পৃথক পৃথক ভবনের সূত্র, একটু দেখে নাও। কোনো জীবের একজোড়া বিপরীত বৈশিষ্ট্য জনিত্রী জনু থেকে অপত্য জনুতে হুম অপত্য জনুতে সঞ্চারিত হওয়ার সময় একত্রিত হলেও বৈশিষ্ট্য বা ফ্যাক্টরগুলি কখনো মিশ্রিত হয় না, বরং গ্যামেট গঠনকালে বিপরীতধর্মী বৈশিষ্ট্যগুলি বৈশিষ্ট্যগুলি পরস্পর পৃথক হয়ে যায়, ঠিক আছে, একদম ইম্পর্টেন্ট কোশ্চিন। তারপরে চলে আসবো স্বাধীন সঞ্চরণ সূত্র, অর্থাৎ সতেরো নম্বর কোশ্চিন।
সতেরো নম্বর কোশ্চেন অ্যান্সার। তার আগে বলি, তোমরা দেখো ভিডিওগুলো দেখছো কিন্তু ভিডিওগুলো মানে তোমরা সাবস্ক্রাইব করছো না, কি অসুবিধা বলো তো তোমাদের? আমি তোমাদের জন্য এতটা কষ্ট করে ভিডিওগুলো দিই, তোমরা একটু সাবস্ক্রাইব করে নিলে কী হবে? বা ভিডিওগুলোতে লাইক করলে, কমেন্ট করলে, তোমাদের যদি প্রবলেম হয় তাহলে বলো স্যার আমাদের এটা প্রবলেম হচ্ছে। হুম, যদি লেখাগুলো বুঝতে না পারো তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে বানা বলবে যে অ্যাকচুয়ালি কী হয় জানো, তোমরা যে মোবাইলে ভিডিওগুলো দেখছো তার ভিডিও রেজলিউশন কমানো রয়েছে, সেটিংসে গিয়ে রেজলিউশনটা একটু বাড়িয়ে নাও, তাহলে দেখবো পরিষ্কারভাবে দেখতে পাবে, ঠিক আছে? এবং যারা নতুন রয়েছে তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আচ্ছা, সতেরো নম্বর কোশ্চেনটি রয়েছে স্বাধীন সঞ্চালন সূত্র, এটাও ইম্পর্টেন্ট দু হাজার পঁচিশ সালের জন্য। আমি আগেই বললাম যে পরপর দুটো কোশ্চেন ইম্পর্টেন্ট রয়েছে। কোনো জীবের দুই বা ততোধিক যুগ্ম বিপরীতধর্মী বৈশিষ্ট্যগুলি জনিত্রী জনু থেকে অপত্য জনুতে সঞ্চারিত হওয়ায় হওয়ার সময় একত্রিত হলেও শুধুমাত্র গ্যামেট গঠনকালে এরা যে পরস্পর পৃথক পরস্পর থেকে পৃথক হয় তাই নয়, উপরন্তু প্রত্যেকটি বৈশিষ্ট্য স্বাধীনভাবে যে কোনো বিপরীত বৈশিষ্ট্যের সঙ্গে সম্ভাব্য সকল প্রকার সমন্বয়ে সঞ্চারিত হয়। একদম very very important question my dear student, তোমরা কিন্তু একদম সুন্দর করে করে নিও এই কোশ্চিনটি। আচ্ছা, তারপরে চলে আসবো একদম মানুষের লিঙ্গ নির্ধারণ পদ্ধতিতে আঠারো নম্বর কোশ্চিন। এখন আলোচনা করব আঠারো নম্বর কোশ্চিনটি। দেখো কি রয়েছে, মানুষের লিঙ্গ নির্ধারণে পিতার ভূমিকা গুরুত্বপূর্ণ কেন? ঠিক আছে, তো তোমরা কি করবে, এখান থেকে শুরু করবে। মানুষের কোষে উপস্থিত সেক্স ক্রোমোজোম অবস্থিত জিন দ্বারা মানুষের লিঙ্গ নির্ধারিত হয়। মানুষের লিঙ্গ নির্ধারণ পদ্ধতিকে এক্স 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 ওয়াই পদ্ধতি বলা হয়। মানুষের দেহকোষে ক্রোমোজোম সংখ্যা টু এন মানে ছেচল্লিশটি, যেখানে দেহ ক্রোমোজোম সংখ্যা বা অটোজোম সংখ্যা বাইশ জোড়া অর্থাৎ চুয়াল্লিশটি এবং জনন ক্রোমোজোম সংখ্যা বা সেক্স ক্রোমোজোম সংখ্যা এক জোড়া বা দুইটি। স্ত্রী ও পুরুষ বিশেষ দু ধরনের সেক্স ক্রোমোজোম দেখা যায়, স্ত্রী দেহে এক্স ক্রোমোজোম আর পুরুষ দেহে এক্স আর ওয়াই ক্রোমোজোম, অর্থাৎ এক্স ওয়াই নিয়ে সেক্স ক্রোমোজোম গঠিত হয়। মানুষের লিঙ্গ নির্ধারণ পদ্ধতিটি দুটি পর্যায়ে সংঘটিত হয়, একটা হচ্ছে প্রাথমিক পর্যায় আর একটা হচ্ছে গৌণ। আচ্ছা, এরপরে দেখো উনিশ নম্বর কোশ্চেনটি আলোচনা করব, থ্যালাসেমিয়ার কারণগুলি আলোচনা করো। থ্যালাসেমিয়া যে রয়েছে এর কারণ, তাহলে আমরা জানি যে থ্যালাসেমিয়ার যে কারণগুলি রয়েছে দেখে নাও। এক নম্বর কারণ, রক্তে উপস্থিত হিমোগ্লোবিনের গ্লোবিন মিউটেশনের ফলে সৃষ্টি হয়, এক নম্বর কারণ। দুই নম্বর কারণ, স্বাভাবিক হিমোগ্লোবিনের গ্লোবিন প্রোটিন চারটি পলিপেপটাইড শৃঙ্খল দ্বারা গঠিত হয়, দুটি আলফা ও দুটি বিটা।
বিটা শৃঙ্খল। আচ্ছা, তারপরে মানুষের ক্ষেত্রে ষোলো নম্বর ক্রোমোজোমে আলফা গ্লোবিন জিন এবং এগারো নম্বর ক্রোমোজোমে বিটা গ্লোবিন জিন ত্রুটিপূর্ণ হলে স্বাভাবিক আলফা বা বিটা গ্লোবিন প্রোটিন প্রয়োজনীয় অনুপাতে তৈরি হয় না এবং ত্রুটিপূর্ণ হিমোগ্লোবিন উৎপন্ন হয়, ফলে থ্যালাসেমিয়া রোগ হয়। ঠিক আছে, এটা হয়ে গেল থ্যালাসেমিয়ার কারণ। তারপরে চলে আসবো আমরা কুড়ি নম্বর কোশ্চিনে, প্রশ্ন নম্বর কুড়ি। ঠিক আছে, তোমরা একটু বইয়ে দেখে নাও। কুড়ি নম্বর প্রশ্ন, প্রশ্নটা রয়েছে হিমোফিলিয়া রোগের কারণ উল্লেখ করো। তাহলে হিমোফিলিয়া রোগ আমরা জানি হিমোফিলিয়া হচ্ছে দুই রকমের, একটা হচ্ছে হিমোফিলিয়া এ আর একটা হচ্ছে হিমোফিলিয়া বি। তাহলে হিমোফিলিয়া এ এর কারণ দেখো, আক্রান্ত ব্যক্তির রক্তের প্লাজমাতে রক্ততঞ্চনকারী ফ্যাক্টর অর্থাৎ আট নম্বর বা অ্যান্টি হিমোফিলিক ফ্যাক্টরের অভাব বা অনুপস্থিতিতে হিমোফিলিয়া এ হয়। এক্স ক্রোমোজোম মধ্যস্থিত এই ফ্যাক্টর আট নম্বর সৃষ্টিকারী জিনের মিউটেশনের ফলে এই ফ্যাক্টরটি তৈরি হতে পারে না। এটা হচ্ছে হিমোফিলিয়া এ এর কারণ। হিমোফিলিয়া বি দেখে নাও, আক্রান্ত ব্যক্তির রক্তের প্লাজমাতে ফ্যাক্টর নয় বা প্লাজমা থ্রোম্বোপ্লাস্টিন কম কম্পোনেন্ট বা ক্রিস্টমাস ফ্যাক্টরের অভাবে বা অনুপস্থিতিতে হিমোফিলিয়া বি হয়। এক্স ক্রোমোজোমে উপস্থিত ফ্যাক্টর নয় সৃষ্টিকারী জিনের মিউটেশন ঘটলে এই ফ্যাক্টরগুলি তৈরি হতে পারে না, ফলস্বরূপ এই প্রকার হিমোফিলিয়া হয়। আচ্ছা, তারপরের কোশ্চিনটা রয়েছে দেখো কুড়ি নম্বর হলো, একুশ নম্বর। এখন আলোচনা করব একুশ নম্বর প্রশ্নের উত্তর। কি বলেছে দেখো, ছোট হাতের বি, ছোট হাতের বি, বড় হাতের আর, বড় হাতের আর, এটা একটা। তারপরে ছোট হাতের বি, ছোট হাতের বি, বড় হাতের আর, ছোট হাতের আর। জিনোটাইপ দুটির ফিনোটাইপ কি একই? হ্যাঁ, এই যে দুটি জিনোটাইপ দিয়েছে এদের ফিনোটাইপ কিন্তু একটাই। তো লিখতে পারো হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি এক মার্কের কোশ্চেন, দুই মার্কের জন্য নয়। একুশ নম্বর হলো। এবার বাইশ নম্বর কোশ্চিন, এগুলো দেখো মুখে মুখে হয়ে যাবে, যার কারণে আমি তোমাদেরকে ডিটেলস আর দেখাচ্ছি না। বাইশ নম্বর কোশ্চেন রয়েছে, মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষায় এফ টু জনুতে প্রাপ্ত ফিনোটাইপিক অনুপাতটি লেখো। তাহলে আমরা সবাই জানি দ্বিসংকর জননের ফিনোটাইপ অনুপাত হচ্ছে nine is to three is to three is to one, একদম ঝাঁকানাকা। লিখে নাও স্টুডেন্টরা, লিখে নাও সবাই। তেইশ নম্বর কোশ্চেন চলে আসবে এবার। তেইশ নম্বর কোশ্চেনটি কি রয়েছে?
স্বাভাবিক মহিলা ও বাহক মহিলার ক্ষেত্রে বর্ণান্ধ রোগের জিনোটাইপ কি হবে? তাহলে একটা হচ্ছে স্বাভাবিক মহিলা আর একটা হচ্ছে বাহক মহিলা। তাহলে স্বাভাবিক মহিলার ক্ষেত্রে জিনোটাইপ হচ্ছে এক্স সি প্লাস আর এক্স সি প্লাস, ঠিক আছে, এটা হচ্ছে স্বাভাবিক মহিলার ক্ষেত্রে জিনোটাইপ। হ্যাঁ, এবার বাহক মহিলার ক্ষেত্রে এক্স সি প্লাস আর এক্স সি, এটা হচ্ছে বাহক মহিলার বর্ণান্ধতার জিনোটাইপ, ঠিক আছে, এটা হচ্ছে তেইশ নম্বর। আচ্ছা, এবার চব্বিশ নম্বর কোশ্চিনটি আলোচনা করব, লাস্ট কোশ্চিন। চব্বিশ নম্বর কোশ্চিনটি দেখো রয়েছে সহপ্রকটতা বা সম্পূর্ণ প্রকটতা আর হচ্ছে অসম্পূর্ণ প্রকটতার মধ্যে পার্থক্য, ঠিক আছে। এখানে দেখো প্রথমে অ্যালিলের প্রকার দেওয়া আছে, তারপরে অপত্য জীবে প্রকাশিত বৈশিষ্ট্য, মেন্ডেল বংশসূত্র, জননের প্রকৃতি, ফিনোটাইপ ও জিনোটাইপ অনুপাত, তারপরে উদাহরণ, ঠিক আছে। টোটাল ছয়টি বিষয় কিন্তু পার্থক্য এখানে আলোচনা করা রয়েছে। এর মধ্যে তোমাদের যে কটা ভালো লাগবে সেই কটা কিন্তু খাতায় নোট ডাউন করে নাও, দিয়ে তোমরা সুন্দর করে পড়বে। আজকের ভিডিওটা এতটাই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমি যে পরবর্তী ভিডিওগুলো আপলোড করব তোমরা কিন্তু সাথে সাথে ভিডিওগুলো পেয়ে যাবে। Thank you so much সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।